আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। আহ, তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম রাহি আহমেদ।
রাহি আহমেদ, চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু দেখে আসলে আহ, বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার আপনি হয়েছেন। তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর প্রচন্ড একটি সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এটা তো মতামত বলা যাচ্ছে না, কারণ দেশটা তো বর্তমান এলোমেলো অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এখন সঠিকভাবে বলা যাচ্ছে না। bnp ও আগে আছে, জামাতও আগে আছে।
আগিয়ে আছে, হ্যাঁ,
ঠিক আছে, এখন সঠিক আহ, মানে বলা যাচ্ছে না যে আসলে কি অবস্থা, কারণ জামাত তো দল গোছাচ্ছে, bnp ও দীর্ঘদিন ক্ষমতায় ছিল না, bnp ও দল গোছাচ্ছে সুন্দরভাবে।
বলা যাচ্ছে না, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন বলা যাচ্ছে না আসলে, তবে দুই দলের মধ্যে একটা কন্টেস্ট।
কে হতে পারে এটা হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি বলেছেন যে আসলে তার মানে যেটা বোঝাতে চাচ্ছেন যে সঠিক একটা নির্বাচন হলে আমরা দেশের মানুষ জানতে পারবো, দেখতে পারবো যে কে দেশের সরকার হলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে আপনি কথাটি বলেছেন, অসংখ্য ধন্যবাদ।